নমস্কার, স্বাগত জানাই আপনাকে আমাদের চ্যানেলে। তো ভাবুন আপনার বয়স 40 বছর হয়েছে, তো এখানে 40 বছর বয়স বলবো নাকি 30 বছর বয়স আপনার 10 বছরের এক্সপিরিয়েন্সের সাথে? কিন্তু সত্যি কথা বলতে আপনি জানেন কি যে আপনার you shaped curve অনুযায়ী 40 বছর মানে 40s হচ্ছে আপনার সব থেকে স্ট্রেসফুল এবং আনহ্যাপি পিরিয়ড, তাই না? শুনে অবাক হয়ে গেছেন তো? তো আপনার হয়তো মনে হতে পারে যে এত স্ট্রেসফুল, এত আনহ্যাপিনেস কেন, এখানে হ্যাপিনেসটা কমে যায় কেন, কী কারণ হতে পারে? এখানে মেন কারণ এটা হচ্ছে যে তো আপনার 40 বছর বয়স বা 40s আপনি হিট করছেন, তো এখানে আপনার উপরে রেসপন্সিবিলিটি বেড়ে যাচ্ছে, আপনার ফ্যামিলি আছে, আপনার বয়স্ক প্যারেন্টস আছে, আপনাদের ছেলেমেয়েরা আছে, এর সাথে সাথে আপনারও তো বয়স হচ্ছে, আপনার শরীরের বয়স হচ্ছে, তো এটা আপনার জন্য ওভারওয়েলমিং হতে পারে। কিন্তু এখানে তাও হোপ আছে, এখানে আপনি নিজেকে রিবুট করতে পারবেন, নিজের সিস্টেমকে রিবুট করতে পারবেন এবং নিজের লেগাসিকে আপনি রিকানেক্ট করতে পারবেন এবং এস্টাবলিশ করতে পারবেন। আজকে ভিডিওতে আমি টপ 5টা জিনিস আপনার সাথে শেয়ার করব যেটা আপনার করা উচিত বিফোর 40, যদি আপনি এই ক্রুশিয়াল ডেকেড যেটা আপনার শুরু হবে বা অলরেডি শুরু হয়ে গেছে সেটাকে আপনি যদি ঠিকভাবে ডিফাইন করতে চান, এখানে সাকসেসফুল যদি হতে চান। কিন্তু তার আগে আমাদের ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন নিজের ফ্রেন্ডসদের সাথে, নিজের বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এরকম ইনসাইটফুল ভিডিওস দেখার জন্য। সবথেকে প্রথমে হচ্ছে প্ল্যানিং ফর ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটি। যখন আপনার 40s আপনার হিট হবে বা 40s আপনি অলরেডি হিট করেছেন, তো এখানে যত রকমের ফাইন্যান্সিয়াল ওয়ারিজ আছে সেটার আপনার বোঝ বা আপনার ওয়েট অনেক আপনার উপরে বেড়ে যাবে। এখানে আপনার ছেলে মেয়েদের পড়াশোনা, তাদের বিয়ের জন্য আপনাকে ভাবতে হবে, আপনার হেলথ কেয়ার, নিজের হেলথ কেয়ার, নিজের ফ্যামিলি হেলথ কেয়ার, তারপর আপনার বউয়ের হেলথ কেয়ার বা আপনার স্পাউসের হেলথ কেয়ার, এই সব কিছু আপনাকে মাথায় রাখতে হবে। তার সাথে সাথে আপনার বাবা মার বয়সও তো হচ্ছে, আর যখন বয়স হবে সেখানে মেডিকেল এক্সপেন্সেসও অনেক বেড়ে যায়, আর তাদের টেক কেয়ার করতে অনেকটা অ্যাটেনশন, অনেকটা সময় দিতে হয়। আর যেরকম আপনি জানেন মেডিকেল ইনফ্লেশন কিন্তু একটা অ্যালার্মিং রেটে পৌঁছে গেছে, সেটা হচ্ছে 14%, যেটা টিপিক্যালি আপনার আর রিটেল ইনফ্লেশন যেটা আছে সেটার একদম দুগুণ। তার মানে হচ্ছে যখনই আপনি মেডিকেল এক্সপেন্সেস দিকে তাকাবেন তখন দেখবেন যে আগের বছর ভাবুন 1 লাখ টাকা খরচা হয়েছিল, সেটা এখন যেহেতু ইনফ্লেশন 14%, সেটা এখন 1,14,000 টাকা হয়ে গেছে। তো এখানে আপনার মেডিকেল এক্সপেন্সেস কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, মেডিকেল ট্রিটমেন্ট অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। এর জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট যে এখানে আপনাকে প্রায়োরিটি দিতে হবে আর নিজের ফাইন্যান্সিয়াল প্ল্যানিংকে। এখানে আপনাকে নিজের ফাইন্যান্সিয়াল সেফটিটাকে ঠিক করতে হবে, আপনার একটা ফাইন্যান্সিয়াল সেফটি নেট আপনাকে তৈরি করতে হবে, যাতে যেহেতু এটা আপনার পিরিয়ড হচ্ছে যেখানে আপনি পিক আর্নিং ইয়ার্স, যেখানে আমি সবথেকে বেশি আপনি আর্ন করবেন নিজের ফিউচারের জন্য আর নিজের ফিউচার ক্যারিয়ার বা নিজের ফ্যামিলির জন্য আপনি একটা ফাইন্যান্সিয়াল প্ল্যান এস্টাবলিশ করবেন। তো এখানে এটা খুবই একটা ইম্পর্টেন্ট ডেকেড আপনার জন্য। এই জন্য এখানে আপনাকে কী করতে হবে, এখানে আপনাকে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন করতে হবে, স্মার্টভাবে ইনভেস্ট করতে হবে যাতে আপনার ফাইন্যান্সিয়াল ফিউচার সিকিউর হতে পারে। আর তার সাথে সাথে এটা খুবই ইম্পর্টেন্ট যে এখানে আপনাকে কোয়ালিটি হেলথ ইন্স্যুরেন্স কিনতে হবে নিজের জন্য, নিজের পার্টনারের জন্য এবং নিজের ফ্যামিলির জন্য এখানে আপনাকে গুরুত্ব দিতে হবে। নেক্সট হয়ে যাচ্ছে চিলড্রেন্স এডুকেশন অ্যান্ড ম্যারেজ। যেরকম আপনি জানেন যে আজকের মডার্ন প্যারেন্টিংয়ে স্পেশালি যেখানে আপনার কোয়ালিটি অফ এডুকেশনের উপরে আপনি ফোকাস করছেন, আর ওয়েডিং একটা অনেক বড় এক্সপেন্স হয়ে যাচ্ছে যেখানে আপনার ইমোশনাল জিনিস আর ফাইন্যান্সিয়ালি এটা আপনার কানেক্টেড থাকে। তো এখানে নাম্বারস কিন্তু অনেক ম্যাটার করে। টিপিক্যালি ইন্ডিয়াতে আপনার যে কোনো প্যারেন্টস নিজের বাচ্চাদের উপরে অ্যারাউন্ড 25 to 50 lakh rupees তাদের পড়াশোনায় বা এডুকেশনে খরচ করে, সেটা আপনার ক্লাস 1 থেকে ক্লাস 12 অবধি। হায়ার এডুকেশনের কস্ট কিন্তু ভ্যারি করতে পারে, সেটা আপনার 15 লাখ থেকে 50 লাখ অবধি হতে পারে, depending on the field of study. তো আজকের কস্ট নিয়ে আমরা কিছু আলোচনা করব। এখানে আপনাকে ধরতে হবে যে এডুকেশনে যে ইনফ্লেশন হচ্ছে সেটা অ্যাপ্রক্সিমেটলি 11 to 12%। Medical course যদি এখন করতে চান তাহলে এখন মেডিকেল কোর্সের জন্য আপনাকে 50 লাখ টাকা খরচ করতে হবে, সেটা কিন্তু আস্তে আস্তে মানে 2030 অবধি সেটা 80 লাখ টাকাও হতে পারে। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা সেই কোর্সটাকে যদি করতে ভাবেন এখন খরচ হচ্ছে 15 লাখ টাকা, সেটা কিন্তু 2030 অবধি আমরা এস্টিমেট করতে পারি যে 37 লাখ অবধি হতে পারে। আর যেরকম আপনি জানেন ডোমেস্টিক এডুকেশন তো হচ্ছে, উইদিন ইন্ডিয়া তো আপনি এডুকেশন নিচ্ছে, কিন্তু এখানে অনেক স্টুডেন্টরা থাকে বা অনেক স্টুডেন্টদের অ্যাসপিরেশন থাকে যাতে ওরা গ্লোবাল এডুকেশন পেতে পারে, মানে বাইরে গিয়ে দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে চায়। তো এখানে গ্লোবাল এডুকেশনের কস্টও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। সিন্স 1963 ইউএসএতে যে আপনার টিউশন ফিস আছে সেটা 747.8% গ্রো করেছে। হার্ভার্ড ইউনিভার্সিটি যেটা আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম ছিল, যেটা 2021-এ সেটা কস্ট ছিল $82,178, সেটা এক বছর পরে কতটা বেড়েছে জানেন? সেটা হয়ে গেছে $84,413। এখানে আপনি কীভাবে প্রিপেয়ার করবেন? এখানে আপনার এডুকেশন কস্টটাও বাড়ছে, আর তার সাথে সাথে আরেকটি জিনিসের কস্ট বাড়ছে, কিসের জানেন? Wedding cost. এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে প্রথম থেকেই আপনাকে ইনভেস্ট করা শুরু করতে হবে, আপনাকে ওয়েলথ ক্রিয়েট করতে শুরু করতে হবে, যাতে কি পরবর্তীকালে যখন এই মেজর ইভেন্টগুলো তখন আপনার উপরে ফাইন্যান্সিয়াল স্ট্রেস যাতে আপনি সেটাকে অ্যাভয়েড করতে পারেন। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে এখানে আপনাকে রেগুলার কন্ট্রিবিউশন করতে হবে, আর রেগুলার কন্ট্রিবিউশন যখনই আপনি করবেন আস্তে আস্তে সেটা একটা লার্জ সামে আপনার গ্রো করবে। কিসের জন্য জানেন? সব থেকে বড় ম্যাজিক হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। এই জন্য এখানে আর্লি প্ল্যানিং খুবই ইম্পর্টেন্ট। আর্লি প্ল্যানিংয়ের মাধ্যমে আপনি একটা ডাইভার্সিফাইড এবং কাস্টমাইজড ইনফ্লেশন ফাইটিং পোর্টফোলিও তৈরি করতে পারবেন নিজের ফিউচারের জন্য। এই জন্য আপনার আর্লি ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা খুবই ইম্পর্টেন্ট। সেটাকে আপনার প্ল্যান করা হচ্ছে আপনার স্মার্ট এবং নেসেসারি যদি আপনার নিজের ছেলে মেয়েদের ফিউচার রেসপন্সিবিলিটিগুলোকে কোনো ফাইন্যান্সিয়াল স্ট্রেস ছাড়া আপনি ফুলফিল যদি করতে চান। আমি আপনাকে রেকমেন্ড করবো আমাদের একটা ইনডেপথ ভিডিও দেখুন, যেখানে আমরা এক্সপ্লেন করেছি যে চাইল্ড মানে ভাবুন আপনার ফ্যামিলি হয়েছে, আপনার বাচ্চা হয়েছে, বাচ্চাকে বড় করার জন্য সেটাও একটা ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট, সেখানেও আপনার ফাইন্যান্সিয়াল একটা খরচ হয়, সেটা আপনি বুঝতে পারবেন। লিঙ্ক আপনার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটাকে লিঙ্কে ক্লিক করে কিন্তু নিশ্চয়ই দেখবেন এই ভিডিওটা দেখার পরে। কিন্তু নেক্সট জিনিস হচ্ছে যে আপনাকে অ্যাভয়েড করতে হবে লাইফস্টাইল ইনফ্লেশন। লাইফস্টাইল ইনফ্লেশন কি বলুন তো? যখন আপনার ইনকাম গ্রো করছে তার সাথে সাথে আপনার লাইফস্টাইলটাও গ্রো করে। লাইফস্টাইল মানে হচ্ছে আপনার খরচটাও আস্তে আস্তে বেড়ে যায়। তো এখানে আপনার হতে পারে কি, হ্যাঁ ঠিক আছে আপনি ভালো টাকা আর্ন করছেন, খুব ভালো কথা, আরও টাকা আপনি আর্ন করতে চান, কিন্তু এখানে একটা ফ্যাক্টর থাকে, সেটা হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট, মানে ফোমো। ভাবুন আপনার বন্ধু একটা বড় গাড়ি কিনলো, আপনার হয়তো দরকার নেই, কিন্তু একটা ফিয়ার অফ মিসিং আউট হতে পারে যে আপনার সবাই কলিগসরা কিনছে, আপনিও একটা কিনে নিলেন। আপনি আপনার বন্ধুরা সবাই একটা আইফোন কিনছে, আপনার মনে হলো একটা কিনে নিই। আর একটা প্রবলেম কি জানেন, যখন আপনি প্ল্যান করছেন না বড় এক্সপেন্সেসের জন্য, তো এখানে সাডেন লাইফস্টাইল চেঞ্জ করলে না আপনার খরচটাও বেড়ে যায়। এই জন্য খরচ বেড়ে গেলে কী হবে, হয়তো আপনার ইনকামও বাড়ছে, খরচও বাড়ছে, এতে কী হবে আপনার সেভিংস কমে যাচ্ছে এবং যেখানে আপনার ওয়েলথ ক্রিয়েশন করার কথা বা সেভিংস করার কথা বা ইনভেস্টমেন্ট করার কথা, সেটার জন্য আপনি টাকাটা সেভ করতে পারছেন না। এই ট্রেন্ডটা কিন্তু ওয়াইড স্প্রেড, নিশ্চয়ই আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে তো সবাই এটা দেখাবে, কিন্তু এখানে আপনাকে নিজেকে সেভ করতে হবে, নিজেকে বুঝতে হবে যে কোনটা আপনার জন্য ঠিক, কোনটা আপনার জন্য ঠিক না, বিফোর it's two late. একটা জিনিস মাথায় রাখবেন, আনকন্ট্রোল লাইফস্টাইল ইনফ্লেশন কিন্তু আপনার সেভিংসকে নষ্ট করবে এবং আপনার ফাইন্যান্সিয়াল গোলসগুলোকে থ্রেটেন করতে পারে। এটা কীরকম বলুন তো, ভাবুন আপনি ট্রেডমিলে দৌড়াচ্ছেন, দৌড়ে যাচ্ছেন, দৌড়ে যাচ্ছেন, কিন্তু আপনি এক জায়গায় দৌড়াচ্ছেন, আপনার কোনো প্রোগ্রেস হচ্ছে না। মেবি আপনি অনেক টাকা আর্ন করছেন কিন্তু খরচও তো হয়ে যাচ্ছে, তো সেটার মাধ্যমে কিন্তু আপনি কখনো রিচ হতে পারবেন না। এই জন্য আনকন্ট্রোল লাইফস্টাইল ইনফ্লেশনের জন্য রিস্ক হতে পারে, যেটা আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিকে হ্যাম্পার করতে পারে। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে যখন আপনার আর্নিংস হাই আছে, আপনার গ্রোথ করছে, খুব ভালো কথা, এখানে আপনার স্পেন্ডিংটাকে কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, কন্ট্রোল করতে হবে। আর এই জন্য এখানে আপনার ইনভেস্ট করা উচিত আপনার high income for your future needs and want. আর এখানে বাজেটিং আপনাকে সাহায্য করতে পারে, আর যে বাজেটটা আপনি তৈরি করেছেন সেটার সাথে যদি আপনি স্টিক করে থাকেন সেটা আপনাকে হেল্প করবে। এখানে আপনি নিজের খরচটাকে ট্র্যাক করতে পারেন এবং আননেসেসারি যে ডেট হয় সেটাকে অ্যাভয়েড করুন, বা ক্রেডিট কার্ড পেমেন্ট যেটা ডিলে করা হয় সেটাকে অ্যাভয়েড করুন। এবং আপনার ক্রেডিট কার্ড অফার অনেকগুলো থাকবে, যখনই আপনার ইনকাম বাড়বে না তখন দেখবেন প্রচুর রকমের অফার আপনি দেখতে পারবেন। আননেসেসারি ডেট নেবেন না, এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখানে আমরা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করব। এখানে ভাবুন দুটো বন্ধু আছে, অর্জুন এবং রবি, দুজনের স্যালারি কিন্তু সেম পয়েন্ট থেকে শুরু করেছে, কিন্তু আস্তে আস্তে যখন ওদের ইনকাম হচ্ছে, প্রমোশন হচ্ছে, তাদের ফাইন্যান্সিয়াল পাথ কিন্তু ডাইভার্জ হয়ে যাচ্ছে। যখনই অর্জুনের একটা রেস পাচ্ছে বা আপনার ইনকামটা বেড়ে যাচ্ছে বা প্রমোশন হচ্ছে, প্রত্যেকবার সে একটা নতুন করে গাড়ি কিনছে, নতুন বাড়ি কিনছে এবং ঘুরতে যাচ্ছে লাক্সারিয়াস ভ্যাকেশন। তার হাই ইনকাম থাকার জন্য সে এখন pay check to pay check live করছে, তার মানে যে পরের মাসে স্যালারি না আসলে না খুব কষ্ট হয়ে যাবে, আর তার সেভিংস কিন্তু খুবই কম। কিন্তু এদিকে রবি কিন্তু খুবই কশিয়াস, ও জানে যে ভাই আমার এখন ইনকাম বাড়ছে ভালো কথা, কিন্তু এখানে আমাকে ফিউচারের ব্যাপারে ভাবতে হবে। সেটার জন্য সে কী করছে, সে বাজেট তৈরি করছে আর টাকাটাকে সেভ করছে এবং বিভিন্ন রকমের অ্যাসেটে ইনভেস্ট করছে। কিছুটা সে স্টকে ইনভেস্ট করছে, কিছুটা রিয়েল এস্টেটে ইনভেস্ট করছে যখন ওর ইনকামটা গ্রো করছে। কী লাভ হচ্ছে এখানে? লাভ এটা হচ্ছে যে যেহেতু রবি কিন্তু খুবই কশিয়াস, ও কিন্তু আগে রিটায়ার করতে পারবে। কিন্তু এখানে এই জায়গাটায় যেহেতু অর্জুন অতটা কেয়ারফুল না, কেয়ারলেস হয়ে চলছে, সেখানে অর্জুন কিন্তু ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করছে। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে এখানে আপনার একটা বাজেট তৈরি করা উচিত আর সেটাকে ফলো করা উচিত এবং স্মার্ট ফাইন্যান্সিয়াল ডিসিশনস নেওয়া উচিত। তো চলুন এখানে আমরা দেখে নেব কিভাবে অর্জুন আর রবির যে পাথটা কিভাবে ডাইভার্জ হচ্ছে।
ইনিশিয়াল স্যালারি আপনার অর্জুন আর রবির দুজনেরই সিমিলার ছিল। স্যালারি গ্রো যদি আমরা ধরি, যেহেতু একই কোম্পানিতে আছে, ভালো কাজ করছে, তো দুজনেরই একসাথেই আপনার গ্রো করছে। কিন্তু লাইফস্টাইল যদি আমরা কম্প্যারিজন করি, আপনার রবির লাইফস্টাইল কিন্তু যেরকম ছিল ওরকমই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অতটা হিউজ সে চেঞ্জ করছে না। কিন্তু অর্জুন নিজের লাইফস্টাইল, যেহেতু ওর ইনকাম গ্রো করছে, নিজের লাইফস্টাইলকেও ও কিন্তু কনস্ট্যান্টলি গ্রো করে যাচ্ছে। এক্সপেন্সেস মানে খরচের দিকে যদি আমরা দেখি, এখানে আপনার রবির খরচ কিন্তু কন্ট্রোল, যেটা দরকার সেটাই করবে, ওয়ান্টসের উপরে অত বেশি ও খরচ করছে না। কিন্তু অর্জুনের দিকে যদি আমরা দেখি, সে যেখানেই পারছে, যেটা মনে হচ্ছে ইম্পালসিভ খরচ বেশি করছে। যদি ইনভেস্টমেন্টের দিকে দেখি, অর্জুনের ইনভেস্টমেন্ট খুবই মিনিমাল, কিন্তু আপনার রবি যেহেতু টাকা সেভ করছে, সেই টাকাটাকে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাসেটে ইনভেস্ট করে নিজের ওয়েলথটাকে ক্রিয়েট করছে, নিজের পোর্টফোলিওটাকে ডাইভার্সিফাই করছে। সেভিংসও যদি আমরা ধরি, অর্জুনের সেভিংস লিটল টু নান, বলতে গেলে কিছুই নেই, কিন্তু রবির কিন্তু সাবস্ট্যান্সিয়াল অ্যামাউন্ট অফ মানি সে কিন্তু সেভ করতে পারছে। ডেটের দিকে যদি আমরা তাকাই, তাহলে অর্জুনের ডেট কিন্তু অনেক বেশি, অত্যধিক হাই, কিন্তু যেহেতু রবির কাছে অলরেডি একটা পোর্টফোলিও আছে, সেভিংস আছে, তার ডেটের কোনো দরকার নেই, এই জন্য তার ডেট হচ্ছে লো। এতে কি হচ্ছে, ফাইন্যান্সিয়াল রিস্ক যদি আমরা দেখি, কার ফাইন্যান্সিয়াল রিস্ক বেশি? হ্যাঁ, নিশ্চয়ই আপনার অর্জুন কিন্তু ভালনারেবল, যে কোনো সময় যদি ওর চাকরি চলে যায় বা শরীর খারাপ হয়ে যায়, তখন সে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়বে। কিন্তু এদিকে রবি কিন্তু নিজেকে যেহেতু নিজের সেভিংসটাকে তৈরি করেছে, নিজের পোর্টফোলিওটাকে তৈরি করেছে, সে কিন্তু নিজেকে ফাইন্যান্সিয়ালি সিকিউর করতে পেরেছে। লং টার্ম গোলস যদি আমরা দেখি, এখানে অর্জুন অতটা কশাস না, তার ফাইন্যান্সিয়াল ফিউচার কিন্তু আনক্লিয়ার আর রিস্কের মধ্যে। কিন্তু এদিকে যেহেতু রবি সব কিছু প্ল্যান করে করছে, সে নিজের লং টার্ম গোলগুলোকে সহজভাবে প্ল্যানভাবে অ্যাচিভ করতে পারবে। তো চলুন আমরা এখন আলোচনা করব ডেট ম্যানেজমেন্টের ব্যাপারে। তো এখানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আপনি নিজের 40s আপনাকে ডেট ম্যানেজমেন্ট শিখতে হবে, জানতে হবে। আর আপনি হয়তো ভাবতে পারেন যে এটা কেন এটা রিকোয়ার্ড। এই সময়টা কিন্তু অনেক ইউনিক আপনার জন্য। এটা হচ্ছে আপনার প্রাইম ইয়ার, যেখানে আপনার ফাইন্যান্সেসকে আপনাকে সিকিউর করতে হবে। যেহেতু আপনার রিটায়ারমেন্ট আস্তে আস্তে আসছে, এখানে আপনার ফাইন্যান্সিয়াল মিস্টেক যেটা আপনি করতে পারেন সেটাকে আপনাকে রিমুভ করতে হবে। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে 40s মধ্যেই আপনাকে প্ল্যান করতে হবে যাতে আপনি ডেট থেকে ফ্রি হতে পারেন। তো আপনি ভাবছেন যে ডেটকে কীভাবে আমি হ্যান্ডেল করব। তো এখানে টাটা যেরকম বলেছে, the best way to escape the debt trap is to live within your means, spend wisely and save for future. শুনে তো ইজি মনে হচ্ছে না, তাই কি? তো এই জন্য আপনার কী করা উচিত জানেন? এটাকে যদি আপনি ইজি বানাতে চান, সবথেকে প্রথমে আপনাকে নিউমেরিক্যাল অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। তার মানে হচ্ছে take care of money first. আপনাকে এখানে দেখতে হবে যে আপনার মান্থলি অব্লিগেশন কী আছে, নিড কী আছে, ওয়ান্ট কী আছে, আর আপনি কোন জায়গায় পেমেন্ট করতে হবে, সেটাকে সব থেকে আগে আপনাকে টেক কেয়ার করতে হবে। যদি কোনো মেজর ডেট থাকে, ফর এক্সাম্পল হোম লোন হলো, কোনো বড় মর্টগেজ হলো, সেটাকে আপনাকে সবথেকে প্রথমে প্রায়োরিটি দিয়ে আপনাকে রিমুভ করার চেষ্টা করতে হবে বা পে আউট করার চেষ্টা করতে হবে। নেক্সট হচ্ছে borrow less, avoid debt related borrowing. ভাবুন যে আপনার ইনকাম বাড়ছে, আপনার অনেক কিছু তো ক্রেডিট কার্ডে অপশন থাকে, সেটা আপনি নিচ্ছেন, সেটাকে অ্যাভয়েড করতে হবে, যেটা দরকার নেই সেটাকে অ্যাভয়েড করতে হবে। এখানে আপনাকে চেষ্টা করতে হবে যে কিভাবে নিজের ইনকামকে আপনি বুস্ট করতে পারবেন। এখানে আমি ইনভেস্টমেন্ট নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে আপনাকে চেষ্টা করতে হবে যে সাইডে যদি কিছু ইনকাম আমি ক্রিয়েট করতে পারি, কোনো বিজনেস ক্রিয়েট করতে পারি বা কোনো ইনকাম সোর্স তৈরি করতে পারি।
এখানে যখনই আপনি কোনো একটা এক্সট্রা ইনকাম তৈরি করবেন, সেটা আপনার ডেট রিপেমেন্ট করতে সাহায্য করবে, সেটাকে স্পিড আপ আপনি করতে পারবেন। নেক্সট হচ্ছে স্পেন্ড ওয়াইজলি। ডেট রিপেমেন্ট কিন্তু আপনার লাক্সারি থেকে অনেক বেশি ভ্যালুয়েবল। আপনার কাছে যে টাকাটা আছে, ক্যাশ টাকা আছে, সেটাকে আপনাকে ওয়াইজলি ইউজ করতে হবে। বুঝতে হবে যে কোনটা নিড আর কোনটা ওয়ান্ট, আপনাকে ফোকাস করে ক্লিয়ার আউট করে ইম্পালসিভ পারচেসগুলোকে অ্যাভয়েড করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, একটা ছোটোখাটো ক্রাইসিসও কিন্তু আপনার ডেটটাকে বাড়িয়ে দিতে পারে। এর জন্য একটা এমার্জেন্সি ফান্ড কিন্তু খুবই ক্রুশিয়াল। আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার ক্রেডিট কার্ড হোক বা লোন হোক, আপনাকে সেটা টাইমে পে করতে হবে। একটাও পেমেন্ট যদি আপনি মিস আউট করে দেন না, তাহলে এটা কিন্তু একটা ডমিনো এফেক্ট হতে পারে। এখানে কিন্তু আপনার ডেট ম্যানেজমেন্ট কিন্তু হয়তো আপনার হাতের বাইরে চলে যেতে পারে। এটা আমরা দেখেছি বেশিরভাগ সময় যে আপনার 40s কিন্তু আপনার ক্রেডিট কার্ড ডেট বেড়ে যেতে পারে। এর জন্য সবসময় এটা মাথায় রাখতে হবে যে ক্রেডিট কার্ডকে ইউজ করবেন, কিন্তু আপনার কেয়ারফুলি আপনাকে ইউজ করতে হবে, না হলে ওটা একটা ট্র্যাপ হয়ে যেতে পারে, সেখানে আপনি ফেসে যেতে পারেন। এই জন্য এরকম টাইপের ক্রেডিট কার্ড করুন যেটাকে আপনি ম্যাক্সিমাম বেনিফিট যেটা থেকে পেতে পারেন। যখন আপনি ক্রেডিট কার্ড ইউজ করছেন, তো সেটার 40% of the credit limit use করার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যাতে আপনি ভালো মানে আপনার গুড ক্রেডিট রেটিং আপনি ফলো করতে পারেন বা মেনটেন করতে পারেন। আর এখানে যা ক্রেডিট কার্ডের বিল হয়, যে সময় আছে সেই সময়ের কিন্তু আগে পে করে দেবেন, নাহলে ওটার উপর অনেক বেশি ইন্টারেস্ট আপনাকে দিতে হতে পারে। আর এখানে স্পেন্ডিং অ্যালার্ট যখন আপনি রাখবেন, সেটা কিন্তু আপনাকে সাহায্য করতে পারে আপনার বাজেটিংয়ে। যেহেতু আপনার ক্যারিয়ার এখন পিক করবে, সেটা কিন্তু আপনার ডিসপোজেবল ইনকামকে কিন্তু বাড়িয়ে চলবে। কিন্তু যখনই আপনার ইনকাম বাড়ছে, সেখানে কিন্তু আপনাকে ভালো জায়গায় আপনাকে ইনভেস্ট করতে হবে, লং টার্ম ইনভেস্টমেন্ট করতে হবে, হাই রিওয়ার্ড ইনভেস্টমেন্ট করতে হবে, যেরকম মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে সময় কিন্তু ম্যাটার করে, টাইম রিলি ম্যাটার্স। যদি ভাবুন লেটে শুরু করছেন, তখন হয়তো আপনার যে গ্রোথ হওয়ার কথা সেটা আপনি হয়তো পাবেন না, because compound ইন্টারেস্টের যে ম্যাজিকটা সেটাকে আপনি হয়তো মিস আউট করে যাবেন। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে যত তাড়াতাড়ি পারবেন তার আগে, মানে আপনার রিটায়ারমেন্টের আগে ইনভেস্টমেন্ট করা শুরু করুন, যাতে আপনি কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাজিকটাকে আপনি অ্যাকুমুলেট করতে পারেন বা সেই ম্যাজিকটার আপনার জন্য কাজ করে। যখনই আপনি 40s hit করছেন, তো এখানে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা রিস্ক নিতে চান। তো এই জন্য সেখানে আপনি ডাইভার্সিফাই করতে পারেন, কিছুটা আপনি ডেটে ইনভেস্ট করতে পারেন, কিছুটা আপনি ইকুইটিতে ইনভেস্ট করতে পারেন। যেরকম আপনি জানেন যে ইকুইটি ইনভেস্ট সবসময় আপনার বেশি রিটার্ন দেয় কম্পেয়ার টু আপনার ডেট ইনভেস্টমেন্ট যেটা হয়। আর ডেট ইনভেস্টমেন্টের লাভ কী হয় যে আপনাকে স্টেবল ইনকাম দেবে বা স্টেবল রিস্ক ফ্রি রিটার্ন দেবে। তো এই জন্য ডাইভার্সিফিকেশন is very important. ভাবুন আপনার কাছে 10 লাখ টাকা আছে ইনভেস্ট করার জন্য, তো এখানে আপনি ডাইভার্সিফাই করতে পারেন, 60% আপনি ডেটে ইনভেস্ট করতে পারেন এবং 40% আপনি হয়তো ইকুইটিতে ইনভেস্ট করতে পারেন। তো এখানে যে আপনার ডেটের পোর্শনটা আছে সেটা আপনি সেফার অপশনে ইনভেস্ট করুন, যেরকম পিপিএফ হয়ে গেল, গভর্নমেন্ট বন্ড হয়ে গেল, ফিক্সড ডিপোজিট হয়ে গেলো, সেখানে ইনভেস্ট করুন। এখানে লো রিস্ক অপশনে যখনই আপনি ইনভেস্ট করবেন না, সেখানে একটা সবথেকে বেনিফিট হচ্ছে যে এখানে স্টেডি এবং লোয়ার রিটার্ন পাবেন, বাট স্টেডি রিটার্ন পাবেন। আর এখানে আপনি ডেট মিউচুয়াল ফান্ডেও ইনভেস্ট করতে পারেন, যেটা আপনার ডেট ইনস্ট্রুমেন্ট থেকে বেশি রিটার্ন দেবে, একটু বেশি ফ্লেক্সিবিলিটি দেবে এবং বেশি প্রফিট আপনাকে প্রোভাইড করবে। আর বাকি যেটা আপনার আছে সেটা আপনি ইকুইটিতে ইনভেস্ট করুন। এখানে বিভিন্ন রকমের অপশন আপনার কাছে আছে, Large cap, mid cap, small cap বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। এখানে যেরকম আপনি জানেন যে স্টক বা যদি মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্ট করি লার্জ ক্যাপ কোম্পানিজের, তো সেখানে মডারেট রিটার্ন পাবো আর স্টেবল, কেন কি large cap companies typically stable হয়। আর যদি আমার বেশি রিটার্ন চাই সেখানে একটু রিস্ক বেশি নিতে হবে, সেখানে আপনি স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিজে ইনভেস্ট করতে পারেন। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, ভোলাটিলিটি কিন্তু আছে, রিস্ক কিন্তু আছে। তো চলুন এখন আমরা আলোচনা করবো কীভাবে প্রিপেয়ার করবেন নিজের রিটায়ারমেন্টের জন্য। এখন আপনার কাছে 20 বছর আছে, মানে 60 ইয়ার্সে তো আপনি রিটায়ার করবেন, যে আপনি নিজের 60s জন্য এখন থেকে প্রিপেয়ার করলে 20 বছর আপনার হাতে আছে যে আপনি কমফোর্টেবলি প্ল্যান করতে পারবেন এবং রিটায়ার করতে পারবেন। তো ভাবুন একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন নিলাম যে 40,000 টাকা আপনার মান্থলি এক্সপেন্স। তো এখানে আপনার রিটায়ারমেন্ট কর্পাস কত থাকা উচিত? 5,83,81,148 rupees, যাতে আপনি একটা কমফোর্টেবল লাইফস্টাইল মেনটেন করতে পারবেন, কমফোর্টেবলি থাকতে পারবেন। তো আপনার রিটায়ারমেন্ট ফান্ড তৈরি করার জন্য আপনাকে এখন থেকে বা 16,100 টাকা পার মান্থ আপনাকে সেভ করতে হবে। আর গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আপনি রিটায়ারমেন্ট ফান্ডে যে কন্ট্রিবিউশন সেটা আপনি বাড়াতেই পারেন, কোনো অসুবিধা নেই। এই জন্য কনসিডার করুন যে আস্তে আস্তে যখন আপনি রিটায়ারমেন্ট সেভিংসের জন্য অ্যাড আপ করতে চান, সেটাকে আপনি 10% to 15% add up করতে চান বা over a period of time সেটাকে আপনি গ্রো করতে পারেন। কিন্তু যেহেতু আমি বলেছি যে কম্পাউন্ড ইন্টারেস্টটা ম্যাজিক, তো কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাজিক এটাই হলো যে এই ছোটো ছোটো চেঞ্জ যখন করবেন না, সেটা আউটকাম কিন্তু অনেক বড় হয়ে যায়। তো এই জন্য আপনাকে চেক করতে হবে যে বিভিন্ন রকমের অফার আছে রিটায়ারমেন্ট ফান্ডের উপরে, সেখানে আপনাকে দেখতে হবে বেস্ট অপশন যেটা আপনার রিস্ক অ্যাপেটাইট, ফাইন্যান্সিয়াল গোলস এবং টাইম হরাইজনকে ম্যাচ করে। এরকম ইনভেস্টমেন্টের উপরে অনেকগুলো ভিডিও আমরা বানিয়েছি, সেটার লিঙ্ক আপনার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি চেক করতে পারবেন। এই জন্য একটা জিনিস মাথায় রাখবেন যে রিটায়ারমেন্টের মানে হচ্ছে যে লামসাম যেটা আপনি তৈরি করেছেন বা লামসাম অ্যামাউন্ট যেটা আপনি এখন থেকে সেভ করছেন, সেটার থেকে সেটাকে আপনি মান্থলি ইনকামে তৈরি করতে পারবেন, সেখান থেকে মান্থলি ইনকাম জেনারেট করে সেটা আপনি নিজের লাইফস্টাইলকে সাপোর্ট করতে পারবেন। এই জন্য এরকম ইনভেস্টমেন্ট আপনার করা উচিত যাতে আপনি কনসিস্টেন্ট রিটার্ন পাবেন, যাতে সেটা আপনার লাইফস্টাইলকে সাপোর্ট করে উইদাউট আ স্যালারি। আশা করি ভিডিওটা আপনার পছন্দ হয়েছে। তো এই ভিডিওতে আমরা কি আলোচনা করলাম, এখানে আমরা আলোচনা করলাম যে আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং যখন আপনি 40s আছেন কিভাবে আপনি প্ল্যান করবেন, কিভাবে আপনার যে রাইজিং কস্ট আছে, ভাবুন বাচ্চাদের পড়াশোনা বা বাচ্চাদের হেলথ কেয়ার, তাদের বিয়ে, সেটা নিয়ে আপনি কনসিডার করবেন। তার সাথে সাথে আপনি এটাও মাথায় রাখতে হবে কিভাবে যে লোন আপনার কাছে আছে সেটাকে আপনি কিভাবে পে ব্যাক করবেন। আর এখানে প্রত্যেকটা ডিসিশন কিন্তু ম্যাটার করে। আর এখানে আমরা স্ট্রেস কিসে দিলাম, ফোকাস কিসে করলাম, যে স্মার্টভাবে আপনাকে ইনভেস্ট করতে হবে যাতে আপনি এখন যে আপনার ফাইন্যান্সিয়াল লাইবিলিটি আছে সেটাকেও ফুলফিল করতে পারবেন এবং রিটায়ারমেন্টের জন্য প্রিপেয়ার করতে পারবেন। সেখানে আপনার যে ফিউচার নিড দরকার আছে বা ইনকাম দরকার আছে সেটা আপনি ক্রিয়েট করতে পারবেন। এই জন্য আজকের ডিসিশন আপনার ফাইন্যান্সিয়াল ফিউচারটাকে কিন্তু ডিফাইন করবে। তো এই জন্য উইদাউট এনি ডিলে আজকেই প্ল্যান করুন আর আজকেই ডিসিশন নেওয়া শুরু করুন। আশা করি ভিডিওটা আপনার পছন্দ হয়েছে। তো এই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন নিজের বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আরও এরকম ভিডিও দেখার জন্য। Thank you for watching.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।